তাহলে আমরা দুইয়ের ক নাম্বারটা একটু আরেকবার বুঝাই, কেমন? এখানে আমরা প্রথমে এই যে এক জোড়া, এখানে যে বা ডান দিক থেকে প্রথমে একটা জোড়া মিলালাম, এই যে পঁচিশ, পরে সিঙ্গেল থাকছে দুই, তো দুইয়ের মধ্যে একবার এক একে এক গেছে, এক একে এক, দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক থাকে।
হ্যাঁ।
পরে এই জোড়া নামাইলাম পঁচিশ, আর একের ডাবল এদিকে লিখছি দুই, কেমন? পরে এইদিকে পাঁচ দিলাম, এদিকেও পাঁচ দিলাম, এটা নিয়ম বর্গমূলের। এদিকে দুই দিলে এদিকে দুই দিতে হবে, ওই দুই দিয়ে আবার এটাকে গুণ করতে হবে। আমি দেখলাম এখানে যদি আমি এটা পাঁচ দেই, এখানে যদি এটা পাঁচ দেই, এই পাঁচ দিয়ে যদি আবার এটাকে গুণ করি তাহলে এটার সাথে মিলে যায়, কারণ আমি এখানে ছিল দুই, একের ডাবল দুই, এখানে একটা পাঁচ দিলাম, এখানে একটা পাঁচ দিলাম, এই পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে আবার পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়ে মিলে গেছে, তাই না?
জি।
তো পরেরটা সেম নিয়মে করবো। তাহলে এই যে আগের মতো এই দিক থেকে ডান দিক থেকে একটা জোড়া মিলালাম, এই যে এক আর ছয় একটা জোড়া মিলালাম, কেমন? এদিকে থাকে নয়, তাহলে নামতা পড়ো এক এক এক, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, তাহলে এই যে এই যে তিন তিরিকা নয়, কেমন?
জি। না।
পরে এই যেটা দাগ দিলাম, এখন নয়তে নয় বিয়োগ করলে জিরো হবে, জিরো তো আমাদের লেখার দরকার নাই, সামনে জিরো কোনো মূল্য নাই, কেমন? তাহলে পরবর্তী স্টেপ কি, এই তিনের ডাবল এখানে ছয়, এখানে যেমন একের ডাবল দুই লিখছিলাম না, তাহলে এখানে তিনের ডাবল হবে ছয়, তিনের ডাবল কত হবে
জি। হ্যাঁ। ছয়।
ছয়। তাহলে পরবর্তী জোড়া নামবে একষট্টি, এই যে একষট্টি নামবে। এখন দেখো আমি যদি এখানে একটা এক দেই, এখানে যদি এক দেই, আবার এই এক দিয়ে যদি একষট্টির গুণ করি তাহলে একষট্টি এক একষট্টি হয়ে যায় না,
জি।
মিলে গেছে না?
হ্যাঁ।
সুতরাং নির্ণয় বর্গমূল একত্রিশ, এই যে বাঘফলটা হচ্ছে বর্গমূল, এটা বর্গমূল একত্রিশ, কেমন? তো আমরা সেম নিয়মে আমরা আরেকটা দেখি, দুইয়ের গ, এই যে গ নাম্বারটা দেখছি, কেমন?
জি।
গ নাম্বারটা হচ্ছে উনচল্লিশ উনসত্তর, তিন নয় ছয় নয়, তিন নয় ছয় নয়।
জি।
তোমার সামনে বই আছে না?
হ্যাঁ।
মিল পাচ্ছ? অঙ্ক মিল পাচ্ছ? তাইলে আমাদের প্রথম স্টেপ হচ্ছে ডান পাশে একটা দাগ দেওয়া, কেমন?
জি।
অনেক দাগটা অনেকে এইভাবে দেয়, এইভাবে দেয় যে ব্রেকেটের মতো করে দেয়, আমি সোজা দিই, একই বিষয়, যে যেমন দেয়, ঠিক আছে?
হ্যাঁ।
দাগ দেওয়া নিয়ে কোনো প্রবলেম নেই। তো প্রথম নিয়ম হচ্ছে আমরা ডান দিক থেকে জোড়া মিলাবো। তাহলে এই যে এই দিক ডান দিক থেকে, তাহলে এই যে এক জোড়া, পরে এই আরেক জোড়া, এখানে কোনো সিঙ্গেল নাই, তাই না? সিঙ্গেল না থাকলে প্রথম এই জোড়ার এই জোড়া দিয়ে আমরা কাজ শুরু করব।
হ্যাঁ।
নামটা পড়ো, এক এক এক, দুই দুগুণে চার, তিন তিরিকা নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ। এতে এনে কি উনপঞ্চাশ আছে?
না।
তাহলে সাত সাত উনপঞ্চাশ নেওয়া যাবে না। তাহলে সাতের পরে আগে কে? ছয় ছয় ছত্রিশ, তাই না? ছয় ছয়
জি।
ছত্রিশ, এ দিলাম দাগ।
ছত্রিশ।
পরবর্তী স্টেপ কি? বিয়োগ করা। নয় থেকে ছয় গেলে তিন, তিন থেকে তিন গেলে শূন্য, শূন্য লিখবো না।
তিন।
পরবর্তী স্টেপ হচ্ছে এই পাশে একটা দাগ দেওয়া। তার পরবর্তী স্টেপ ছিল এই যে প্রথমবার ভাগ করার পর যে ভাগফল তার ডাবল করা। ছয় থাকলে এখানে কত করতে হবে?
বারো।
বারো। তার পরবর্তী স্টেপ হচ্ছে জোড়া নামানো। যেহেতু বারো তো আর তিন, তিন, তিন তো ছোটো, তিন বারো দিয়ে তো তিনকে ভাগ করা যায় না, তাহলে জোড়া নামাইতে হবে, তাই না?
হুম।
জোড়া নামাইব কি? এই জোড়া মানে ছয় নয়, এই যে ছয় নয়।
জি।
এখন দেখতে হবে বিষয়টা, এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে, ওই সংখ্যাটা আবার এখানেও লিখতে হবে, কেমন? দেন এই সংখ্যাটা দ্বারা এটাকে আবার গুণ করতে হবে, বুঝছো বিষয়টা?
জি। হুম।
মানে ধরো এখানে তুমি যেটা দুই নাও, তাহলে এখানে ওটা দুই নিতে হবে, এই দুই দিয়ে আবার এই পুরোটা গুণ করতে হবে। মানে এখানে দুই লিখলে একশো বাইশ হবে না দুই লিখলে, তাহলে এখানে যে দুই লিখবো এই দুই দিয়ে আবার একশো বাইশ গুণ করতে হবে, কেমন?
জি।
আমরা এক কাজ করি, তিন নিয়ে দেখি। ধরো এখানে আমরা নিলাম তিন, এখানে নিলাম একটা তিন, এই তিন দিয়া এই পুরোটা গুণ করবো।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তিন তিরিকা কত? নয়, তিন দুগুণে ছয়, তিন একে তিন, মিলে গেছে।
নয়। ছয়। তিন। জি।
সুতরাং বর্গমূল তেষট্টি, কত? তেষট্টি।
তেষট্টি।
বুঝতে পারছো?
জি।
আর একটা বাকি আছে, গহ, একের গহ, কেমন?
হুম।
কত? এক হাজার দুইশো এক হাজার এগারোশো পঁচিশ আর কি, এগারোশো পঁচিশ, কেমন?
না, এক হাজার চারশো চার।
ও ও আমি একের গহ লিখে ফেলছি, দশ হাজার চারশো চার, দশ হাজার চারশো চার, ঠিক আছে?
দশ হাজার নয়।
তো প্রথম হচ্ছে এদিক থেকে জোড়া বানানো, এই যে এই যে শূন্য চার একটা জোড়া, আবার শূন্য চার একটা জোড়া, তাহলে কি সিঙ্গেল থেকে এক, তাই না?
জি।
তো এই এক একে এক, তাই না?
জি।
এক একে এক, পরে একের থেকে এক বিয়োগ করলে জিরো, জিরো তো লেখা দরকার আছে।
না।
পরবর্তী স্টেপ হচ্ছে এবার সেটা দাগ দেওয়া, একের ডাবল করবো কত? দুই। তো পরবর্তী জোড়া নামবে শূন্য চার। আচ্ছা শূন্য চার যেই কথা চার একই কথা না, কারণ চারের সামনে শূন্য তো কোনো মূল্য নেই, তাই না? এই শূন্য তো সামনে শূন্য তো কোনো মূল্য নেই, ডান পাশে শূন্য হলে চল্লিশ হইতো। তো শূন্য চার যেই কথা চার একই কথা না?
জি। হ্যাঁ।
এখন দেখো একবার জোড়া নামানোর পরে কি ভাগ যায়? যায় না। কেন জানে? এখানে যদি আমি এক নিই তাহলে তো একুশ হয়ে যায়, তাহলে একুশ তো চারের মধ্যে ভাগ যায় না, চার ছোটো না।
হ্যাঁ।
আমাদের বর্গমূলের নিয়ম এখানে এটা তো একটা কিছু নিতে হবে, তাই না? এক নেই, দুই নেই, কিছু নিতে হবে না? এখানে যদি ধরো সর্ব সর্ব ছোটো সংখ্যা যদি একও নেই তাহলে তো একুশ হয়ে যায়, তাহলে একুশ তো একুশ অপেক্ষা তো সাইজ ছোটো, তাহলে হচ্ছে না, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আরেক জোড়া নামাইতে হইলে কি করতে হবে, এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য দিতে হবে, দেন এই যে আবার এই যে এই যে আরেক জোড়া নামবে শূন্য চার।
জি।
এখন শূন্য চারের মূল্য আছে, কারণ এখন শূন্য চারের সামনে তো একটা আবার চার আছে, তাই শূন্য এখন মূল্য আছে, তাই না?
জি।
তাহলে বুঝছো যে প্রথমে দেখো এক জোড়া নামাইছি ভাগ যায় না, তাই এই জায়গাটা শূন্য দিছি, এই জায়গাটা শূন্য দিছি, এই আরেক জোড়া নামাইছি শূন্য চার। ওই নর্মাল ভাগের মধ্যে যদি আমরা একটা সংখ্যা নামাইলে ভাগ না যায়, তোমরা একটা সংখ্যা নামাইয়া শূন্য দিই না, তখন আমরা শূন্যটা দিই শুধু ভাগফলে, কিন্তু এখানে ভাগফলও দিতে হবে, এখানেও দিতে হবে, কারণ এটা বর্গমূল তো, তাই দুই জায়গায় দিতে হয় যেটাই দিই, ঠিক আছে?
হুম। হুম। জি।
এখন এখানে যদি আমি এক দেই, এখানে যদি এক ধরো এখানে আমি এক দিলাম, এই যে এক, এখানেও আমি এক দিলাম, তো এক দিয়ে যদি আমি দুইশো এক গুণ করি, দুইশো এক হয়ে যায়, তাই না? আমার দরকার চারশো চার, ধরো আমি এখানে এটা দুই নেই, এখানেও দুই নেই, তো ধরো দুই দুগুণে চার, দুইয়ের শূন্যে শূন্য, আবার দুই দুগুণে চার, মিলে গেছে?
হ্যাঁ। জি।
সুতরাং নির্ণয় বর্গমূল কত? একশো দুই, একশো দুই, বুঝছো কি না?
জি।
তাহলে এক আর দুই কমপ্লিট, কেমন?
হ্যাঁ।
এক আর দুই কি কমপ্লিট। তাহলে এখন কি তিন নাম্বার, তিন নাম্বার কি?